আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রমজান উপলক্ষে আমি মিজান ভাই আপনাদের সাথে কিছু সত্য কথা বলতে চাই, মানে গ্রামবাসীকে নিয়ে। তা আমি সত্য কথা কইলে শালার পুতেরা আমারে দেখতারে না, আবার কেউ কেউ আবার চুমাও মারে। তো যাই হোক, এত ভালোবাসার দরকার নাই, কিছু কিছু কথা কইয়া যায় যাতে আমি একদিন না থাকলেও মানুষ যাতে আমার কথাগুলো মনে রাখে। তো আজকে আমি বাসা থেকে বাইর হইছি, কিন্তু ড্রাইভিংয়েও যাই নাই। বাইরনের একটু আগে আমার এক নেতা কাকার লগে দেখা হইছে। মাশাআল্লাহ, এত বড় একটা টুপি দিছে। তো কাকারে দেখা হইয়া আমি একটা বড় করে সালাম দিলাম। মোটামুটি টিয়া পয়সার মালিক, সালাম তো দেওয়াই লাগে, মানে সালাম না দিলে কইব তে বেয়াদব। তো আমার কাকু শালা বোধ জানে না সালামের অর্থ কি। তো অনেক সময় কিছু কিছু মানুষের মন থেকে বাড়ি যায় যে তার এটা দেওয়াই লাগবে, তো কারণ তে ওইটা যোগ্য। আবার কোনো কোনো মানুষ দিলে সালাম দেখবো দূরের কথা, শরীরের মিজাজ গরম হয়ে থাকে, আবার সালাম দেবো কিনা। তো যাক, কিছু কিছু মানুষ চায় জোর করেও নিতে। তো কাকুর লগে দেখা হইলো, সালাম দিলাম। তো কইলাম যে, "কাকা ভালো আছেন নি?" কয়, "হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।" আমি কই, "রোজা রাখছেন?" কয়, "আলহামদুলিল্লাহ রাখছি।" তো ওই জিগাইলাম যে, "কাকা, তা আজকে মাশাআল্লাহ টুপিটা দেওয়া না, আপনার অনেক সুন্দর লাগতেছে।" কয়, "কিরে, তুই তো কথা তো রস রস লাগে।" আমি কই, "না, আজকে টুপিটা দেওয়া না অনেক সুন্দর লাগতেছে।" তো রেগুলার তো অন্য সময় দেই না কাকু মসজিদে যাইতে মাইতে। তো হেতে আমারে কয়, তুই দেওস না নি, বাড়ির কাছে যে দেওস না নি, এতিমখানাটা দিয়া রাখছি, দেওস না নি, কত হোলাইন মাদ্রাসা পড়তেছে না। ওই কি আরে, তোরে কি বুঝাই কন লাগবো না? ওই হেতার আবার মাইয়া মাঝে কিন্তু নোয়াখালী বিয়া দিছে, বুঝছেন নি? তো হেতে হিনতে আইলে নোয়াখালী ভাষায় কথা কয়। তো কাকু সুধীর হুদা জানে না মনে হয় যে আই যখন ডাহা উত্তরা ছিলাম, আর রোমের নোয়াখালী বরিশালে হকল আছিল, বেগুন আছিল, হিগার লগে থাকতে থাকতে আই নোয়াখালীর কথা ই লাইছি। তো আইও নোয়াখালী ভাষায় কইলাম, "কাকু, হার জানেন না হলো বাজি, আই তো নোয়াখালীর কথা কইতে হারি।" তো কাকু কইলে আরে হেতে রে, হেতে আরে কইতাছে, কই, "তুই কি দেওস না নি?" কই, "এরে তুই কি কানা নি?" কই, "তুই দেওস না? আই যে বাড়ির কাছে এত টিয়া খরচ করি একটা মাদ্রাসা দিয়ে দিছি, কত হোলা ফাইন হাফেজ সাব যাইতেছি, হিগুন দেখি আর সব আয় না নু, আয় না নি, সব আয় না নি?" আঙ্গ বাজি রে কাকু, আপনি কি এই চিন্তা নি করেন? আপনি বাড়ির কাছে মাদ্রাসা দিছেন, হিগুনেতে হরি হোলা ফাইন হাফেজ সাব বই, হিয়ান তো আপনি সওয়াব লই আল্লাহর কাছে বেহেস্ত যাইবেন। ঠাডা পড়ুক আপনার উপর কাকু, ঠাডা পড়ুক। হেতার কথা হুনি আর হেতার মন মানসা দেখি আঁর গর্বে বুক ভরে গেছে। আগে কাকু আমার আক্কল অইছে, আন্নারে জিগাইয়া আক্কল অইছে। হেতে আমারে কয়, "সুধীর তুই আর সামনে হরবি না।" আমি আইও দোয়া করি, আজকে কতদিন হরে আপনার সামনে হচ্ছি, আরও যত 6 মাস না হরি, আল্লাহ যাতে আরও অন্য দিক দিয়ে নিয়ে যায়। তো হেতার লগে মোটামুটি আমার মজাই হয়, হাসি খেলি, এমনি আমি সত্য কথাটা কইয়া লাই, তো এক সময় হয়তো ভালো লাগে, আরেক সময় লাগে না। তো যাই হোক বাজি, আন্নারা যারা এই চিন্তা ভিতরে আছে, এগুন বাদ দিয়ালান, যে বাড়ির কাছে মসজিদ দি হেন্দে সোয়াব লই আল্লাহর কাছে সুপারিশ করবেন, হেগুন বাদ দিয়া দেন। তাই মিজান ভাই সবসময় সত্য কথা কইয়া যাই। তো আর ভালো ভিডিওগুলা কেমন লাগে সেগুলো একটু আপনারা জানাইয়েন। আমি মোটামুটি দুই মানে শয়তানের মতন করি না, তো যেতটুকু করি পাইকারি ভিডিও বানাই, যদি ভালো লাগে সাপোর্ট টাপোর্ট করিয়েন, না হইলে এত কিছু দরকার নাই। ইউটিউব থেকে যে টাহা আইবো, আর সেইটা হাত দিয়া যে মুই দোহান ভাই খামু, সেই চিন্তা মুই করি না। আল্লাহ যদ্দূর কামাই ফুলায় না হাতো ভাই ধরি, সেগুলা দিয়ে চলতে পারি। তো আমাদেরকে ভেঙে ফেললে চলতো না, সেগুলো আমি বারে বারে কই, আমাদেরকে আরো শক্ত হওয়া লাগবে। ভালো থাকবেন সবাই।